সোমবার দুই দেশ ফ্রান্স এবং আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর সোমবার ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি সেখান থেকে রওনা দেবেন আমেরিকার উদ্দেশ্যে সব ঠিক থাকলে আগামী তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন নরেন্দ্র মোদী সেখানে সব থেকে বড় হয়ে উঠতে চলেছে অভিবাসী প্রসঙ্গ এছাড়াও খবর নয়া মার্কিন শুল্কনীতি এবং বাংলাদেশের প্রসঙ্গের কথা হতে পারে উভয় রাষ্ট্রনেতার মধ্যে প্রধানমন্ত্রীর সফরের বিষয়ে জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রী ওয়াশিংটনে তেরোই ফেব্রুয়ারির বৈঠকের কথা জানিয়েছেন তিনি উল্লেখ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময় মোদি ট্রাম্প বৈঠক হতে চলেছে ইতিমধ্যেই একশো জন অবৈধবাসী ভারতীয়কে দেশে ফিরিয়েছে আমেরিকা হাতে পায়ে চেন বাধা অবস্থায় বিমানে চাপিয়ে যেভাবে দেশে পাঠানো হচ্ছে ভারতীয়দের তা নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহারে মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে এই অবস্থায় মোদী ট্রাম্পের মধ্যে মার্কিন অভিবাসী নীতি নিয়ে আলোচনা হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা এছাড়াও আমেরিকার শুল্কের প্রকোপে পড়তে পারে ভারতবর্ষ কারণ ট্রাম্প নতুন শুল্কনীতি প্রয়োগের তালিকায় চীন জাপানের পাশাপাশি ভারত রয়েছে তবে এখনও ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর ব্যাপারে মুখ খোলেন ট্রাম্প অন্যদিকে এই সম্পর্কের বরফ গলাতে ভারত ইতিমধ্যেই কিছু দামি মার্কিন পণ্যের ওপর আমদানি কর ছাড় ঘোষণা করেছে ভারতকে আরও বেশি করে অস্ত্র কিনতে চাল দেওয়া হচ্ছে বলেও খবর বৈঠকে এমন নানা প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়েও আলোচনা হতে পারে বলে জানিয়েছেন বিদেশ সচিব সব মিলিয়ে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে মোদীর এই আমেরিকা সফর সোমবার দুই দেশ ফ্রান্স এবং আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর সোমবার ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি সেখান থেকে রওনা দেবেন আমেরিকার উদ্দেশ্যে সব ঠিক থাকলে আগামী তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন নরেন্দ্র মোদী সেখানে সব থেকে বড় হয়ে উঠতে চলেছে অভিবাসী প্রসঙ্গ এছাড়াও খবর নয়া মার্কিন শুল্কনীতি এবং বাংলাদেশে প্রসঙ্গের কথা হতে পারে উভয় রাষ্ট্র নেতার মধ্যে প্রধানমন্ত্রীর সফরের বিষয়ে জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রী ওয়াশিংটনে তেরোই ফেব্রুয়ারির বৈঠকের কথা জানিয়েছেন তিনি উল্লেখ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময় মোদী ট্রাম্প বৈঠক হতে চলেছে ইতিমধ্যেই একশো জন অবৈধবাসী ভারতীয়কে দেশে ফিরিয়েছে আমেরিকা হাতে পায়ে চেন বাঁধা অবস্থায় বিমানে চাপিয়ে যেভাবে দেশে পাঠানো হচ্ছে ভারতীয়দের তা নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহারে মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে এই অবস্থায় মোদী ট্রাম্পের মধ্যে মার্কিন অভিবাসী নীতি নিয়ে আলোচনা হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা এছাড়াও আমেরিকার শুল্কের প্রকোপে পড়তে পারে ভারতবর্ষ কারণ ট্রাম্প নতুন শুল্ক নীতি প্রয়োগের তালিকায় চীন জাপানের পাশাপাশি ভারতও রয়েছে তবে এখনও ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর ব্যাপারে মুখ খোলেন ট্রাম্প অন্যদিকে সম্পর্কের বড় গলাতে ভারত ইতিমধ্যেই কিছু দামি মার্কিন পণ্যের ওপর আমদানি কর ছাড় ঘোষণা করেছে ভারতকে আরও বেশি করে অস্ত্র কিনতে চাল দেওয়া হচ্ছে বলেও খবর বৈঠকে এমন নানা প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়েও আলোচনা হতে পারে বলে জানিয়েছেন বিদেশ সচিব সব মিলিয়ে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে মোদীর এই আমেরিকা সফর